মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বহরমপুর ব্যারাক স্কোয়ারে আয়োজিত হল 2023 সালের খাদি মেলা। গান্ধীজির ছবিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ শুভ উদ্বোধন করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছরের ন্যায় এবছরও মুর্শিদাবাদ জেলার বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে অনুষ্ঠিত হল এই মেলা। এবারের খাদি মেলায় 160টি স্টল রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খাদির সঙ্গে যুক্ত যারা, তারা অর্থনৈতিক দিক থেকে চাঙ্গা করার জন্য বহরমপুর ময়দানে এসেছেন। এই মেলা 22শে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত চলবে। শিল্পীদের হাতে তৈরি বিভিন্ন সরঞ্জাম রয়েছে এই মেলায়। আজকের এই মেলায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প ও খাদির চেয়ারম্যান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার জেলা পরিষদের সভাপতি ও সহসভাপতি, জেলা পুলিশের ডিএসপি, ডিএনটি, এডিএমজি, তৃণমূলের কয়েকজন বিধায়ক সহ জেলা খাদির আধিকারিকবৃন্দ। আজকের এই মেলায় মানুষজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকলকে মেলায় আসার অনুরোধের পাশাপাশি বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য আবেদন করা হলো।
এটা আমাদের নতুন ধরনের কাশ্মীর রাজ্য থেকে এখানে স্টল এসছে যারা শীতের পোশাক নিয়ে, নিশ্চয়ই তাদেরকে আমরা আমাদের খাদি পরিষদের তরফ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিভিন্ন জেলার যে খাদির ওপরে যারা তাদের শিল্পী নৈপুণ্যতা নিয়ে বিভিন্ন দ্রব্যাদি এনেছে, এছাড়াও ক্ষুদ্র কুটির শিল্পের নৈপুণ্য শিল্পীরা তাদের কাজ নিয়ে এখানে এসছে। 160টা স্টল হয়েছে। আমার বিশ্বাস যে নিশ্চয়ই মুর্শিদাবাদ জেলা সর্বধর্ম সমন্বয়ের আজকের এই মিলন উৎসব আমরা গর্বিত। আগামী দিনে মুর্শিদাবাদের সকল স্তরের মানুষের সমাগমে এই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা তাদের যে শিল্প নৈপুণ্যতা নিয়ে দ্রব্যাদি এনেছে এবং ক্ষুদ্র কুটির শিল্পের শিল্প নৈপুণ্যতা নিয়ে যারা এসছে তাদের কাছে মুর্শিদাবাদের মানুষ অন্তত সেই শিল্পীরা বঞ্চিত হবে না, আর্থিক সহায়তায় তারা আরও স্বয়ম্ভর হবে।
Bureau report, ITV network.